নজর রাখবো পরবর্তী সংবাদে। নির্বাচনকে সামনে রেখে চলছে দলবদলের হিড়িক। ইতিমধ্যেই দু হাজার চব্বিশকে সামনে রেখে বিরোধী দলে ভাঙন, শাসক দলে যোগদান, যেটা খুবই চেনা ছবি। তবে আজকে লোকসভা নির্বাচনকে সামনে রেখে দিকে দিকে যেরকম হিড়িক চলছে দলবদলের, তারই সঙ্গে উত্তর জেলাও এর থেকে বাদ নয়। বিশেষ করে দলবদলের পালায় শাসকের পাল্লা ভারী এবং সেই জায়গায় দাঁড়িয়ে চুড়াইবাড়ি খাদিমপাড়াতে বিভিন্ন বিরোধী দল ছেড়ে গেরুয়া শিবিরে যোগদান একশো চৌষট্টি ভোটারের এবং তারই সঙ্গে বিশাল অঙ্কের ভোটারের যোগদানকে কেন্দ্র করে দল যে কোথাও গিয়ে আবারও শক্তিশালী হলো সেটাই মনে করছেন দলীয় কর্মীরা। তবে লোকসভা ভোট একেবারে দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে, বিজেপির পক্ষ থেকে প্রচার প্রসারও শুরু, তারই মধ্যে যোগদান সভার আয়োজন। একশো চৌষট্টি পরিবার, একশো চৌষট্টি জনের যোগদান, ছেচল্লিশ পরিবারের যোগদান সভাকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে করতে কদমতলা বিধানসভার চুড়াইবাড়ি থানাধীন সংশ্লিষ্ট খাদিমপাড়া এলাকা থেকে শুনুন।
ভারতীয় জনতা পার্টি কদমতলা কুর্তি মণ্ডলের অন্তর্গত উনপঞ্চাশ নং বুথে এই অঞ্চলের এই অঞ্চল হচ্ছে খাদিমপাড়া অঞ্চল। এই অঞ্চলের ছেচল্লিশ পরিবারে একশো বাষট্টি জন সাধারণ জনগণ ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হয়েছে। বিগত দিনে তারা একটু ভুল বোঝাবুঝির কারণে যে অশুভ ঝুট হয়েছিল ত্রিপুরা রাজ্যে দু হাজার তেইশের নির্বাচনের পূর্বে, তারা ওনাদেরকে বিভ্রান্ত করেছিলেন বলে এর মধ্যে কিছু সংখ্যক লোক কংগ্রেস দল জয়েন করেছিলেন। আজকে ওনারা ওনাদের ভুল বুঝেছেন এবং আবার তারা ভারতীয় জনতা পার্টির পতাকা দলে সামিল হয়েছে। আজকে আমাদের সাধারণত ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি বিধানসভার পাশাপাশি আমাদেরও গাঁও চলো অভিযান, লাভার্থী অভিযান এগুলো চলছে। আমাদের এই বুথেও লাভার্থী অভিযান হচ্ছে, পাশাপাশি আরও কিছু সমর্থন আছে। তো যদিও আমাদের ত্রিপুরা প্রদেশ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, আমরা আজকে পর্যন্তই আমাদের সমর্থন জারি রাখবো। তারপর পরবর্তী নির্দেশ আসা না পর্যন্ত আমরা আমাদের সমর্থন আর আমরা করব না।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। যোগদান সভাকে কেন্দ্র করে দল শক্তিশালী, আগামী দিনে কাজ করে যাবেন, দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সমস্ত রকমের প্রচার থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি যেটা হাতে নেওয়া হচ্ছে লোকসভা ভোটকে সামনে রেখে তা আরো চলবে এবং জোরদার হবে সংগঠন, এমনটাই মনে করেন দলীয় কর্মীরা। লোকসভা ভোটকে সামনে রেখে যোগদান সভাকে ঘিরে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের খাদিমপাড়া এলাকায়। কর্মী সমর্থকদের উপস্থিতিও ছিল এক প্রকার লক্ষণীয়। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।